আপনার সিগারেটিং কম প্রাইসের মধ্যে এটা মাত্র প্রাইস হচ্ছে আপনার আঠাশ হাজার টাকা। আর টিআর বাইশ একুশ মডেল, খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি, মাত্র দুই মাস ইউজ হয়েছে, আপনার রানিং হয়েছে মাত্র চার হাজার কিলো, মানে একদম নিউ ব্র্যান্ডের মতো।
আচ্ছা
প্রাইস হচ্ছে যে এক লক্ষ তেয়াল্লিশ হাজার টাকা। Splendor Pro, digital plate, smart card, first party, আপনার চোদ্দ সিরিয়াল, চট্টগ্রাম নম্বর করা আছে, কেউ চাইলে নাম ট্রান্সফার করা যাবে।
আচ্ছা
তার প্রাইস চেয়েছিলাম আমি ছেষট্টি হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, ফিক্স প্রাইস হচ্ছে আপনার তেষট্টি হাজার টাকা। আসসালামু আলাইকুম, আজকে সাইফুল মোটরস থেকে আমি শাহ আলম ভাই। আজকে আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির কালেকশন আছে। অ্যাপাচি আরটিআর আপনার একুশ মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি।
আচ্ছা এ
তাছাড়া আপনার পালসার, ডিসকভার, বাজাজ কোম্পানি, আপনার একটা আছে স্টার মেড ইন চায়না, তার আপনার অ্যাপাচি আরটিআর ব্লু কালার, যেটা খুব পছন্দের গাড়ি, আর হিরো, প্লাটিনা, ডিসকভার এগুলো আর কি ভাই।
আচ্ছা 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 আর এটা মূলত একটা প্লাটিনা শোরুম বলতে পারেন। এখানে আপনার প্লাটিনা থেকে শুরু করে বাজাজ, হিরো, তারপরে আরটিআর বাইকগুলো পাওয়া যায়। প্রায় সব ধরনের সেকেন্ড হ্যান্ড বাইক এই শোরুম পাওয়া যায়। এখানে থেকে দেখেন সবগুলোই সেকেন্ড হ্যান্ড বাইক। প্রায় ঈদের পরে আজকে ফার্স্ট ভিডিও সাইফুল মোটরসে।
এটা হচ্ছে আপনার আরটিআর বাইশ একুশ মডেল, খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি, মাত্র দুই মাস ইউজ হয়েছে, আপনার রানিং হয়েছে মাত্র চার হাজার কিলো, খুব ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা
একটু জুম করে দেখান, মানে একদম নিউ ব্র্যান্ডের মতো, নিউ,
আচ্ছা আচ্ছা মানে এটা আপনার একদম নতুন মডেল বলতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে যে আপনার এক লক্ষ তেয়াল্লিশ হাজার টাকা,
এক লক্ষ তেতাল্লিশ হাজার।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ একচল্লিশ। এটা বাংলাদেশের যে কোনো অঞ্চলে যে কোনো ভাই নিতে চাইলে নম্বর করতে পারবেন।
আচ্ছা আচ্ছা বর্তমানে অন টেস্ট আছে, এটা প্রাইস থাকবে এক লাখ একচল্লিশ, একচল্লিশ প্রাইস থাকবে, ফিক্স প্রাইসে নিতে পারবেন।
অন টেস্ট একচল্লিশ।
তো এখানে সবগুলো বাইক আজকে ফিক্স প্রাইস বলা হবে।
পালসার টু কালার, আপনার রেড কন্ডিশনের মধ্যে গাড়ি খুব চয়েস, রেড কন্ডিশন, আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, তেরো সিরিয়াল, চট্টগ্রাম নম্বর করা আছে।
আচ্ছা আচ্ছা
এটা খুব মজবুত, ইঞ্জিন কন্ডিশন খুব ভালো।
আচ্ছা
তা আপনার রানিং খুব কম হয়েছে, মিডিয়াম আর কি। তার প্রাইস চেয়েছিলাম আমি মাত্র আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার। আচ্ছা, মাত্র আটাত্তর হাজার প্রাইস থাকবে। এটা চট্টগ্রামের নাম্বার করা আছে, তেরো সিরিয়াল। তো এটা প্রাইস থাকবে হচ্ছে ফিক্স প্রাইস আটাত্তর হাজার টাকা।
আর তিন হাজার টাকা ডিসকাউন্ট, ফয়সাল ভাই ব্লগ দেখে যদি কেউ নেন তিন হাজার টাকা ডিসকাউন্ট, একেবারে ফিক্স প্রাইস হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা পালসার গাড়ি।
আচ্ছা আচ্ছা এটা প্রাইস ছিল আটাত্তর হাজার, আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচাত্তর হাজার বাইকটা পাবেন। ওয়ান ফিফটি চট্টগ্রামের নাম্বার করা আছে। সো অনলি পাঁচাত্তর হাজার টাকা হলে বাইকটা নিতে পারবেন। আর বাইকটা মোটামুটি ফ্রেশ আছে, সবগুলো বাইক ফ্রেশ আছে। তো আমি আপনাদের থেকে একদম মানে একদম কাছ থেকে দেখাচ্ছি, আপনারা যারা আছে বুঝতে পারেন। তো এটা প্রাইস থাকা হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার, চট্টগ্রামের নাম্বার করা আছে, তেরো সিরিয়াল আর কি।
এরপর দেখবো ডিসকভারে। তো ডিসকভার এটা কন্ডিশন মোটামুটি ভালো আছে, একদম ফ্রেশ।
আচ্ছা ভাই, আপনার একুশ মডেল, খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি ভাই, একেবারে নিউর মতো গাড়ি, খুব ফ্রেশ কন্ডিশন.
আচ্ছা
Discover hundred ten C C, আপনার ব্রেকের মধ্যে রেড স্টিকার, খুব চয়েস কালারটা।
আচ্ছা
এটার প্রাইস চেয়েছিলাম ভাই আমি সাতানব্বই হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
সাতানব্বই হাজার। আচ্ছা, মাত্র পঁচানব্বই হাজার।
বাংলাদেশের যে কোনো অঞ্চলে যে কোনো বাইক নিতে চাইলে নম্বর করতে পারবেন, showroom paper ready, on test.
আচ্ছা, এটা বর্তমানে অনটেস আছে, বর্তমানে অনটেস আছে, চাইলে যে কোনো জেলায় নাম্বারটা করাতে পারবেন। তো যারা আসলে কুরিয়ার নেবেন, স্ক্রিনে তো নাম্বার থাকবে, শালম ভাই ওই নাম্বার কন্ট্যাক্ট করবেন। এই বাইকটা হচ্ছে একশো দশ সিসি একটা বাইক ডিসকভার। এটা প্রাইসটা আর বলে দেন, ফাইনাল ফিক্স প্রাইস কত রাখবেন?
পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই।
ফিক্স প্রাইস পঁচানব্বই। আচ্ছা, ফিক্স প্রাইস থাকবে পঁচানব্বই হাজার টাকা on test bike, on test bike একশো দশ সিসি ডিসকভার, প্রাইস থাকবে পঁচানব্বই। আচ্ছা, গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো আছে। আমি একদম ফ্রেশ থেকে এর কাছে দেখাচ্ছি, মানে গাড়িতে কোনো এসপোর্ট নেই।
স্প্রুটনাইজ,
যেহেতু সেকেন্ড বাইক, কিছু কিছু বাইক এসপোর্ট থাকতে পারে, তো আর কিছু কিছু বাইক একদম ফ্রেশ আছে।
এটা অরিজিনাল চাকা, চাকাটা একটু জুম করে দেখেন, অরিজিনাল দেখেন
আচ্ছা, মানে এটা অরিজিনাল চাকা, এখন কিন্তু খোলা বাঁধা হয় না, এটা অরিজিনাল চাকাটা।
অরিজিনাল।
আর এটা প্রাইস থাকবে পঁচানব্বই হাজার। অনটেস্ট বাইক, প্রাইস যে কোনো জেলার নাম্বারটা করতে পারবেন। প্রাইস ফিক্স প্রাইস থাকবে পঁচানব্বই, একশো দশ সিসি বাইক। দেখি আরটিআর ওয়ান sixty.
এটা হচ্ছে Apache R T R one hundred sixty, আপনার পনেরো সিএল টমেটো নম্বর করা আছে, গাড়ি খুব fresh condition, hydraulic single disc, hydraulic one hundred sixty blue.
আচ্ছা আচ্ছা, এটা যেমন hydraulic, hydraulic.
এটা প্রায় কাস্টমার এটা চয়েস, মানে আর টি আর এর মধ্যে অ্যাপাচির মধ্যে এই গাড়িটার কালারটা খুব চয়েস।
আচ্ছা আচ্ছা,
এটা আমি প্রাইস, এটার প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ এগারো, এক হাজার টাকা ডিসকাউন্ট, একদম ফিক্স প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ।
এক লাখ দশ হাজার। আচ্ছা, এটা কিন্তু নাম্বার করা আছে, এটা এটা হচ্ছে নাম্বার করা আছে, অটোমেটিক নাম্বার করা আছে, পনেরো সিরিয়াল।
নাম্বার করা আছে, চট্টগ্রাম নাম্বার করা আছে।
তো এটা প্রাইস থাকবে এক লাখ দশ, প্রাইস থাকবে আসলে ফিক্সড প্রাইস
এটা স্টার আপনার রানিং হয়েছে মাত্র সাত হাজার কিলো, খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি।
সাত হাজার কিলো। আচ্ছা
তো একজন একজন ব্যবসায়িক আমাদের বাজারেরও।
আচ্ছা, তো এটা আসলে যারা আসলে হাইট কম, মানে যারা সিঙ্গেল টাইপের বাইক চান, এটা নিতে পারেন। আচ্ছা ভাই, এটা কি অনটেস নাকি?
এটা অন টেস্ট
অনটেস বাইক। আচ্ছা, অনটেস বাইক, এটার নাম হচ্ছে এস্টার।
স্টার স্টার, হ্যাঁ চাইনা চাইনা।
এস্টার এখানে নাম, মানে এটা একটা China bike, China China bike star, মানে black and red combination. So এটা অনটেস আছে। আচ্ছা, এটা
এটা হিরো গেট আপ করছে, ওটা হচ্ছে হিরো আপনার স্প্লেন্ডার প্লাসের মতো গেট আপ, মানে মেড ইন চায়না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে একদম মানে সেম সেম, জাস্ট কালারটা বেশ কম, কালারটা বেশ কম, ওটা রেড ছিল, এটা ব্ল্যাক কম্বিনেশন।
হিরো কালারটা বেশ।
সো এটা প্রাইসটা কত রাখবেন অনটেসে?
এটার প্রাইস হচ্ছে আপনার ফিক্স প্রাইস পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ পঞ্চাশ
ফিক্স প্রাইস পঞ্চাশ। আচ্ছা, বাইকটা মোটামুটি ফ্রেশ আছে। এটা এটা আপনার চায়না কোম্পানি বাইক আর কি, এস্টার। এটা প্রাইস থাকবে পঞ্চাশ, এখানে ফিক্স প্রাইস থাকবে পঞ্চাশ হাজার, on test, on test bike.
Fixed price.
তো প্রাইস আসলে ফিক্স প্রাইস বলা হচ্ছে, যারা চান নিতে পারেন। তো এখান থেকে সবগুলো বাইক মোটামুটি ফ্রেশ আসছে, প্রতিবারে ভিডিও করি। তো আজকে ভিডিওতে আপনারা দেখলে বুঝতে পারবেন যে বাইকের কন্ডিশন মোটামুটি ভালো আছে। আচ্ছা, একটা বাইক আরটিআর অ্যাপাচি আরটিআর।
এটা হচ্ছে R T R Apache one hundred fifty C C, একশো পঞ্চাশ, তেরো সিরিয়াল, দশ বছর ডকুমেন্ট, চট্টগ্রাম নম্বর করা আছে।
আচ্ছা
এটা ডবল হাইড্রোলিক, হ্যাঁ ডবল হাইড্রোলিক, এটা ডাবল ডিস্ক আর কি, ডাবল ডিস্ক দেখান, ডাবল ডিস্ক, হ্যাঁ ডাবল ডিস্ক।
আচ্ছা আচ্ছা, এটা এটা হচ্ছে বর্তমানে কিন্তু ডাবল ডিস্কের বাইক। আচ্ছা,
তো গাড়ি আপনার আমি প্রাইস চেয়েছিলাম যে আটানব্বই হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, ফিক্সড প্রাইস হচ্ছে এটা পঁচানব্বই হাজার টাকা, ফিক্সড প্রাইস পঁচানব্বই, one fifty.
ফিক্সড প্রাইস পঁচানব্বই। Apache RTR one fifty, Apache RTR one fifty price থাকবে পঁচানব্বই। এটা কিন্তু নাম্বার করা আছে, চট্টগ্রামে টু তেরো সিরিয়াল নাম্বার করা আছে। তো প্রাইস থাকবে আসলে ফিক্সড প্রাইস। প্রত্যেকটা বাইকে আজকে ফিক্সড প্রাইস বলা হচ্ছে, কারণ এই কারণে অনেকে আমাকে বলতেছেন যে ফিক্সড প্রাইস বলার জন্য, তো সেই কারণে আমি বলে দিচ্ছি, মানে যেটা যে প্রাইস বলা হচ্ছে ওইটা ওই প্রাইস বলে দিচ্ছি ভাই। আপনার যাদের প্রয়োজন স্ক্রিন নাম্বার থাকবে ভাইয়ের স্যার যে। আচ্ছা, কুরিয়ার অপশনটা একটু একটু বলে দেন।
কুরিয়ার অপশন হচ্ছে আপনার যে কেউ যদি নিতে চায় আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমার হোয়াটসঅ্যাপ নম্বর, আমার যে নম্বরটা এখানে দেওয়া আছে সেটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, এটা সব কিছু ওই নম্বরে কন্ট্যাক্ট করবে, কিছু অ্যাডভান্স করবে, অ্যাডভান্সের পর আমি গাড়িটা পৌঁছে দেবো, এটা কন্ডিশনের মাধ্যমে বাকি টাকা পরিশোধ করবে।
একটা বাইক দেখি ডিসকভার মধ্যে।
এটা Bajaj brand Discover one hundred fifty C C,
আচ্ছা
এটা চট্টগ্রাম নম্বর করা আছে, আপনার দশ বছর ডকুমেন্ট।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার বাহাত্তর হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, ফিক্স প্রাইস আপনার সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা,
ফিক্সড প্রাইস সত্তর হাজার টাকা। ডিসকভার ওয়ান ফিফটি প্রাইস থাকবে সত্তর হাজার, চট্টগ্রাম এটাও সেম। আর এখানে কিন্তু প্রত্যেকটা কিছু কিছু বাইকে একদম নাম্বার করা আছে, আর কিছু অন টেস্ট আছে, মানে এখানে আপনারা অন টেস্ট এবং নাম্বার নাম্বার করা, আর এই দুই ধরনের বাইক এখানে পাওয়া যায়। তো এটা এটা প্রাইস রাখা হচ্ছে মাত্র সত্তর হাজার, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। আপনার ডিজিটাল প্লেট, চট্টগ্রাম নম্বর করা আছে, ফার্স্ট পার্টি।
আচ্ছা, এটা বর্তমান ফ্রেশ আছে, এখানে দেখেন বর্তমানে ফ্রেশ আছে, প্রাইস থাকবে সত্তর হাজার, চট্টগ্রাম মেট্রো ওয়ান ফিফটি ডিসকভার। গাড়ি মোটামুটি রানিং, কালারটা সুন্দর আর কি, ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশনের মধ্যে। তো প্রাইস একদম ফিক্সড প্রাইস থাকবে সত্তর হাজার টাকা করে প্রাইস নিতে এই প্রাইসে নিতে পারবেন।
ডিসকভারের মধ্যে রেড কালার হান্ড্রেড সিসি, মাইলেজ খুব ভালো, মাইলেজের জন্য রাজা ডিসকভার, যাকে রাজা বলা হয়, মাইলেজের জন্য ডিসকভার হান্ড্রেড সিসি।
আচ্ছা, হান্ড্রেড সিসি। আচ্ছা
এটা চট্টগ্রাম নম্বর করা আছে, এটা ফার্স্ট পার্টি গাড়ি, চট্টগ্রাম নম্বর করা আছে, দশ বছর ডকুমেন্ট। এটা আমি প্রাইস চেয়েছিলাম যে আটষট্টি হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, ফিক্স প্রাইস আপনার ছেষট্টি হাজার টাকা।
আচ্ছা, ছেষট্টি হাজার। আচ্ছা, এটা আমার দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, প্রাইস থাকবে ছেষট্টি হাজার ডিসকভার। আর বাইকগুলো সব রানিং আছে, আপনার যা এগুলো কিন্তু বর্তমানে কিন্তু যারা ব্যবহার করছেন বা করবেন তারাও জানে এই বাইকগুলো সম্পর্কে। তো আমি জাস্ট প্রাইসটুকু বলে দিচ্ছি আর মডেল নাম্বার প্রাইসটুকু বলে দিচ্ছি। যারা আসলে স্ক্রিনে নাম্বার থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আর বিস্তারিত জানতে পারবেন। তো একটা বাইক দেখি Hero Splendor.
Hero Splendor Pro আপনার digital plate, smart card, first party, আপনার চোদ্দো সিরিয়াল, চট্টগ্রাম নম্বর করা আছে, দশ বছর ডকুমেন্ট। এটা ফার্স্ট পার্টির গাড়ি, যে কেউ চাইলে নাম ট্রান্সফার করা যাবে।
আচ্ছা,
তার প্রাইস চেয়েছিলাম যে আমি পঁয়ষট্টি হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, ফিক্স প্রাইস হচ্ছে আপনার তেষট্টি হাজার টাকা।
ফিক্স প্রাইস তেষট্টি। আচ্ছা, এটা কিন্তু আপনার হিরো স্প্লেন্ডার প্রো, এটার মধ্যে একটা স্প্লেন্ডার প্লাস হয়, এটা হ্যাঁ এটা হচ্ছে স্প্লেন্ডার প্রো।
প্লাসও আছে, হ্যাঁ প্রো প্রো
তো হিরো এখানে দেখেন ব্র্যান্ডিং করা আছে খুব সুন্দর। বাইকগুলো আসলে যারা সিঙ্গেল টাইপের বাইক চান, একটু ভারী বাইক পছন্দ হয়, তারা এই ধরনের বাইকগুলো নিতে পারেন। যারা হাইট কম থাকে তারা এই বাইকগুলো আসলে চালাতে পারে। তো এটা ফাইনালি প্রাইসটা কত রাখবেন?
তেষট্টি হাজার টাকা।
সিক্সটি থ্রি থাউজেন্ড। আচ্ছা, এটা প্রথম প্রাইস থাকবে তেষট্টি হাজার। যারা আসলে চান একেবারে কম দামে, মানে বাজেট কম, তারা এই ধরনের ষাট সত্তরের মধ্যে এই ধরনের বাইক নিতে পারেন। এটা কি অন টেস্ট নাকি?
এটা নম্বর করা, চট্টগ্রাম নম্বর করা, আপনার চোদ্দো সিরিয়াল, দশ বছর ডকুমেন্ট।
আচ্ছা, দশ বছর ডকুমেন্ট করা আছে
এটা দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আপনার ডেট আছে, দুই হাজার ছাব্বিশ।
এই বাইকটার মধ্যে।
জি।
আচ্ছা, এটার মধ্যে ছাব্বিশ সাল পর্যন্ত আপনার মেয়াদ আছে আর কি। তো এটা এর প্রাইস থাকবে রিজনেবল প্রাইস, মাত্র তেষট্টি হাজার টাকা করে বাইকটা নিতে পারবেন। প্রাইস ফিক্স প্রাইস থাকবে। ব্লু কালার মধ্যে
হচ্ছে হিরো হোন্ডা আপনার সিগারেটিং কম প্রাইসের মধ্যে, এটা মাত্র প্রাইস হচ্ছে আপনার আঠাশ হাজার টাকা, ফিক্স আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার। আচ্ছা, মানে এখানে তাদের শোরুমের সবচেয়ে লো বাজেট একটা বাইক দেখেন, মানে মাত্র আঠাশ হাজার টাকা। আচ্ছা, হিরো হুন্ডা এই ধরনের বাইকটা, আচ্ছা এটুকু এগুলো
এটা নম্বর করা আছে, চট্টগ্রাম নম্বর করা আছে, বারো সিরিয়াল।
মানে বারো সিলে চট্টগ্রাম নাম্বার করা আছে হিরো হুন্ডা। এখানে যে এই দুইটা বাইক একেবারে সিঙ্গেল টাইপের বাইক আছে, তাদের কাছে সিঙ্গেল টাইপের বাইকগুলো পাবেন, কিছু কিছু বাইক রয়েছে। তো এটা প্রাইস থাকবে আঠাশ হাজার, মানে এখানে চট্টগ্রামের নাম্বার করা আছে বারো সিরিয়াল, প্রাইস থাকবে আসলে একদম রিজনেবল প্রাইস আঠাশ হাজার টাকা।
হিরো দিলাম ইয়ে
মানে আজকে ভিডিওতে সর্বনিম্ন বাইক হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা করে নিতে পারবেন। একদম যারা বাজেট কম তিরিশ আঠাশ এই ধরনের বাইক যাদের বাজেট থাকে তারাই নিতে পারবেন।
ও হিরো না দে ইয়ে পঁচিশ।
প্রাইস থাকবে আঠাশ হাজার, নাম্বার করা আছে চট্টগ্রাম একটু বারো সিরিয়াল আর কি। তো এটা হচ্ছে প্লাটিনা, অনেকে প্লাটিনা সম্পর্কে জানেন, তো এটা প্লাটিনা।
এটা প্লাটিনা অনটেস্ট ডবল লাইট, আপনার অনটেস্ট গাড়ি আছে, বাংলাদেশের যে কোনো অঞ্চলে নম্বর করতে পারবেন।
আচ্ছা, এটা আপনার আচ্ছা
এটা হচ্ছে কম প্রাইসের মধ্যে গাড়িটার প্রাইস হচ্ছে আপনার মাত্র বায়ান্ন হাজার টাকা, মাত্র বায়ান্ন হাজার টাকা, double light
বাইন্ন হাজার টাকা। প্লাটিনা হচ্ছে ডাবল লাইট আর কি, Platina double light, price থাকবে বায়ান্ন হাজার।
L E D.
আচ্ছা, এটা প্রাইস থাকবে আসলে বায়ান্ন হাজার টাকা প্লাটিনা। এখানে দেখেন প্লাটিনা নামটা আসলে খুবই সুন্দর, মানে এখানে ব্র্যান্ডিং করা আছে। তা তাদের এখানে যে বাইকগুলো পাবেন কিছু কিছু বাইক একদম ফ্রেশ কন্ডিশন আছে। সেকেন্ড হ্যান্ড বাইক আপনারা হয়তো জানেন যে হালকা পাতলা কিছু স্ক্র্যাচ থাকতে পারে। তো যারা আসলে শোরুমে এসে দেখে নেবেন তাহলে ভালো হবে। যারা আসলে কুরিয়ার নেবেন স্ক্রিনে যে নাম্বারটা থাকবে শাহ আলম ভাইয়ের, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আর বিস্তারিত জানতে পারবেন।
Hero iSmart I three S iSmart, নামটা খুব সুন্দর, গাড়িটাও সুন্দর, ইউজ করে খুব মজা।
আইসম্যাট, আচ্ছা গাড়িটা সুন্দর। আচ্ছা, সো এটা এটা হচ্ছে মানে নাম্বার করা আছে আর কি, বর্তমানে নাম্বার করা আছে চট্টগ্রামের টু চোদ্দো সিরিয়াল।
তার
বাইকটা আসলে মোটামুটি একদম ফ্রেশ আছে, সুন্দর বাইক আর কি, মানে অনেকগুলো কালার মিস মিস করা থাকবে। আচ্ছা, এটা বর্তমানে প্রাইসটা কেমন রাখবেন?
তার প্রাইস হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন, হ্যাঁ পাঁচপান্ন,
পাঁচপান্ন। আচ্ছা, এটা এটা প্রাইস থাকবে পাঁচপান্ন হাজার আর কি, মানে কালারটা সুন্দর। এটা আপনার মানে একটা বাইকের মধ্যে দেখেন সিলভার কালার থাকবে, ব্লু কালার থাকবে, আপনার ব্ল্যাক কালার থাকবে, সামনে কিন্তু স্প্রে করা থাকবে। এটা কিন্তু অলরেডি না আমার করা আছে। একে দেখেন মানে ছোট মেট্রো চোদ্দ সিরিয়াল। এটা প্রাইসটা একবার বলে দেন সালাম ভাই।
পঞ্চান্ন হাজার টাকা ভাই, fix price পঞ্চান্ন।
ফি fix price, fix price থাকবে পাঁচপান্ন হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু বর্তমান ফ্রেশ আছে, গাড়িগুলো ফ্রেশ আছে। আর ওইগুলো ভাই এটা মাইলেজ কেমন হয়?
এটা মাইলেজ খুব ভালো, মাইলেজ আপনার আটপান্ন ষাট, বা এটা অফিসিয়াল সিস্টেম, এটা প্রায় আপনার ওষুধ কোম্পানির, আমার আপনার বিভিন্ন কোম্পানির আছে, ঠিক আছে, বিভিন্ন আপনার স্টুডেন্ট স্কুল কলেজের যারা মানে মিডিয়াম ফ্যামিলির মানুষ, ওরাই বেশিরভাগ হিরো ব্র্যান্ডের গাড়ি ইউজ করে।
এই বাইকের মধ্যে? আচ্ছা আচ্ছা আচ্ছা
তো মাইলেজও ভালো, চলায় মধ্যে আপনার প্রাইসও কম।
আচ্ছা, এটা স্যার আপনার যে যে কেউ এটা চালাতে পারে, মানে যে কেউ ব্যবহার করতে পারবেন, মানে সবাইকে মানাবে এটা। এটা প্রাইস থাকবে একবার রিজনেবল, মানে ফিক্সড প্রাইস থাকবে আর কি। যারা চান স্ক্রিনে বাই নাম্বারটা থাকবে, একটা নাম্বার থাকবে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে।
তাছাড়া গাড়িটা দশ বছর ডকুমেন্ট করা আছে, দশ বছর ডকুমেন্ট, আপনার ডকুমেন্টের দাম আছে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা ভাঙছে যে ভাই নম্বর করছে, মানে ডকুমেন্টের মজা আলাদা, গাড়ি ইউজ করে মজা, গাড়িটা ব্র্যান্ড, তাছাড়া গাড়িটা স্মার্ট, খাদে যেরকম নামে যেরকম গাড়িটা খাদে সেরকম, এটা খুব মজার গাড়ি।
আচ্ছা, এই বাইকের মধ্যে আচ্ছা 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 আচ্ছা, সো গাড়িটা কিন্তু মোটামুটি ফ্রেশ আছে, যারা চান নিতে পারেন। আর কিন্তু এই মাত্র ওয়াশ করা হয়েছে আর কি, ওয়াশ করে দেখেন ফানি দেখেন, এখানে ফানিগুলো আসলে ওয়াশ করা হয়েছে, সেখানে পানি দেখা যাচ্ছে।
তো হিরো আপনার হচ্ছে ব্ল্যাক্স, আপনার নম্বর আছে পনেরো সিরিয়াল, চট্টগ্রাম নম্বর করা আছে, এলোরিং গাড়ি।
আচ্ছা
এটা আমি প্রাইস চেয়েছিলাম যে আপনার মাত্র বায়ান্ন হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, একান্ন হাজার টাকা ফিক্স প্রাইস, একান্ন হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস থাকবে একান্ন হাজার। এটা কিন্তু অলরেডি নাম্বার করা আছে, ছোট্ট মেট্রো পনেরো সিরিয়াল, পনেরো সিরিয়াল নাম্বার করা আছে, প্রাইস থাকবে একান্ন হাজার। আচ্ছা, এটা কিন্তু আপনার দেখেন সামনে লোকের দেখেন মোটামুটি ফ্রেশ আছে। তো এগুলো হচ্ছে একদম যারা নিচু টাইপের বাইক চান, মানে হাইট কম থাকে, যারা সাইজ ছোটো, তারা এই ধরনের বাইকগুলো আপনার চালালে অনেক ভালো দেখাবে। এটা প্রাইস থাকবে আসলে একান্ন হাজার। আর এটা কিন্তু নাম্বার করা আছে চট্টগ্রাম মেট্রো পনেরো সিরিয়াল। আর হিরো হোন্ডা বাইক অনেক ভালো একটা বাইক আপনারা নিতে পারেন, যারা আগে চালাচ্ছেন তারা জানেন। এটা প্রাইস আসলে বাইক আসছে একান্ন হাজার, আর প্রাইস থাকবে আসলে ফিক্সড প্রাইস থাকবে।
আজকে আমি ফিক্স প্রাইস দিয়েছিলাম যে ভাই অনেক সময় দেখা যায় আগে আগের ভিডিওগুলোতে মানে কাস্টমার মানে বাজে কমন করে, বলেন যে ভাই ফিক্স প্রাইসটা পড়লে ভালো হয়।
আচ্ছা
তাছাড়া যদি কেউ কুরিয়ার সার্ভিসের গাড়ি নেন তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে যে নম্বরটা দেওয়া থাকবে বাষট্টি, এটা হচ্ছে আমার নম্বর, আমার নাম শাহ আলম ভাই।
আচ্ছা
তাছাড়া কন্ডিশনের মাধ্যমে এটা আমার সাথে কথা বলে আমার ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, আপনার ফেসবুক, মেসেঞ্জার সবগুলো ওই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা,
কন্ট্যাক্ট করার পর আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন গাড়ি অনুযায়ী, অ্যাডভান্স করার পর আমি গাড়ি পৌঁছে দেবো, বাকি টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করবেন।
আর এ শোরুমে মূলত একটা প্লাটিনা বাজার বলতে পারেন, এখানে সবসময় বাইকগুলো থাকে, মানে এখানে মানে আরটিআর বলতে পারেন। আর মাঝে মধ্যে সুযোগ জিক্সার বাইকগুলো পাওয়া যায়। আপনার তাহলে প্রতিনিয়ত বাইকের সাথে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে তো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো একটা নাম্বার থাকবে, ওই নাম্বার বাইকের সাথে কন্ট্যাক্ট করে। আর বেশিরভাগ বাইকে আপনারা রাতে নক দিবেন, তাহলে বা বাইকে আপনি রিল্যাক্স আপনার বাইকের সাথে কথা বলতে পারবেন।
একটা কথা হচ্ছে ভাই, যদি কেউ নম্বর করতে চায়, ঠিক আছে, নম্বর করতে চাইলে চট্টগ্রাম টু নম্বর করা যত টাকা ব্যয় হয় আমার লাভের প্রয়োজন নাই।
আচ্ছা
অনেক সময় দেখা চোদ্দো হাজার, আপনার চোদ্দো হাজার পাঁচশো, পনেরো হাজার যত পরে তত দিয়ে নম্বর করে দিব। আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার ভুজপুর কাজিরহাট লবড্রামের মোড়, ফটিকছড়ি, চট্টগ্রাম।
আচ্ছা, সো এ হচ্ছে মোড়, ঠিক এই পাশে ভাই দোকানটা পাবেন, সাইফুল মোটরস আর কি। তো বর্তমানে সবে উনি থাকে দোকানে, তো আরেকজন ভাই আছে, আছে সাইফুল ভাই, উনি সবসময় দোকানে থাকে না, সবসময় বাইকে পাবেন। আর বিস্তারিত আর প্রত্যেক বাইকের যে ডিটেলস জানতে হলে বাইকে আপনার নক দিবেন, স্ক্রিন নাম্বার থাকবে, ওই নাম্বার কন্ট্যাক্ট করবেন। বেশিরভাগ রাতে নক দিবেন, তাহলে বাইকে রিল্যাক্সে আপনাদের সাথে কথা বলতে পারবে যে কোন বাইকে কেমন প্রাইস আরও জানতে পারবেন। যারা আসলে কুরিয়ারে নেবেন স্ক্রিন নাম্বার থাকবে, তাহলে আপনার কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে যাবে আর কি, কন্ডিশনে সারা বাংলাদেশে বাইকগুলো তারা এখান থেকে দিয়ে থাকে। সো ওকে ভাই,
আসসালামু আলাইকুম।
তো এটা হচ্ছে কি তাদের সবে ভিজিটিং কার্ড সাইফুল মোটরস। এখানে যে নাম্বারগুলো আছে তাহলে বাইকের সাথে কন্ট্যাক্ট করে তাদের সবে আসতে পারেন।